আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো মেয়ে বশীকরণের ভিডিও নিয়ে আজকে উপস্থাপিত হলাম। আজকে কোনো বানের ভিডিও দিলাম না, আজকে বশীকরণের ভিডিও দিব। তো আপনি কিভাবে একটা মেয়েকে বশীভূত করে আপনি নিজের ইচ্ছা পূরণ করবেন, তার সাথে মিলন সহবাস করবেন, অথবা চাইলে বিয়েও করতে পারবেন, এটা আপনার এখন তো নিজের মনের উপর নির্ভর করবে। এই নকশার মাধ্যমে আপনি দুটা কাজই করতে পারবেন। আপনার মনে যদি শয়তানি বা বদমাইশি থেকে থাকে সেটাও পূরণ করতে পারবেন, আর যদি ভালো নিয়ত করেন ভালোভাবে এটা প্রয়োগ করতে পারবেন। এটা যে কোনো মেয়ের উপরই প্রয়োগ করতে পারবেন, বিবাহিত অবিবাহিত কুমারী যে কোনো মেয়ের উপরই আপনি প্রয়োগ করতে পারবেন। মেয়ে কাছে থাক দূরে থাক যেখানে থাক, আপনার কাজ সঠিকভাবে করতে পারলে একশো পার্সেন্ট কাজ হয়ে যাবে। তো এই বশীকরণটা খুবই পাওয়ারফুল ও শক্তিশালী একটি বশীকরণ। কীভাবে করবেন এ টু জেড আমি সব কিছু বুঝিয়ে দেবো, শিখাই দেবো, সে অনুযায়ী করবেন, একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। ভুল ত্রুটি করবেন না, এতে করে কাজ হবে না। একটু উনিশ বিশ করলে কাজ হবে না। সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করবেন, একশো পার্সেন্ট কাজ হতে বাধ্য থাকিবে। তো বন্ধুগণ, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী সব নতুন ভিডিওগুলো দেখতে পাবেন সবার আগে। তো বন্ধুগণ, অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা বশীকরণ করতে চান বা বশীকরণ করতে পারছেন না, অনেক অহংকারী মানুষ, কোনোভাবে আপনার আয়ত্তে আসতেছে না, বা আপনার স্ত্রীরও হতে পারে, প্রেমিকাও হতে পারে, যে কেউ হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, পরিচিত অপরিচিত যে কেউ হতে পারে। তো নিজের আয়ত্তে নিয়ে আসার জন্য বশীকরণের ব্যতিক্রম অন্য কিছু হয় না। বশীকরণ করলে সে আপনার কথা মতো উঠবে বসবে, আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে, সম্পূর্ণরূপে আপনার কথা মতো চলবে, সম্পূর্ণরূপে আপনার বশে থাকবে। তো এই বশীকরণটি প্রয়োগ করবেন কিভাবে সেটা বিষয়ে আলোচনা করব। এই যে মূলত স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা সেই বশীকরণ আদি নকশা, পাকিস্তানি নকশা। এই পাকিস্তানি নকশাগুলোর ক্ষমতা কিন্তু খুবই বেশি। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন, যারা কাজ করেন তারা জানেন। তো বন্ধুগণ, এই নকশাটাই মূলত অঙ্কন করতে হবে আপনাকে সাদা কাগজের উপরে। স্কেল ব্যবহার করে নকশা অঙ্কন করবেন, লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা অঙ্কন করতে হবে। স্কেল ব্যবহার করবেন, কোনো রকম তেড়া বেঁকা বা উনিশ বিশ করবেন না, এতে করে কাজ হবে না। তেড়া বেঁকা বা কোনো রকম উনিশ বিশ করবেন না, যেভাবে আছে ওভাবে আপনাকে সম্পূর্ণ নকশাটা অঙ্কন করতে হবে। তো বন্ধুগণ, সম্পূর্ণ নকশা অঙ্কন করা হয়ে গেলে নকশার নিচে আপনাকে কাঙ্ক্ষিত মেয়ের নাম এবং তার নিচে তার মায়ের নাম দিতে হবে। আর যদি মেয়ে বিবাহিত হয় তাহলে তার মেয়ের নাম দেবেন, তার স্বামীর নাম দেবেন, আর নিচে ঠিকানা দিয়ে দেবেন। তো নকশার নিচেও দিতে পারেন, অথবা যে সাইডে নকশা লিখতেছেন তার অপোজিট সাইডে বিপরীত পৃষ্ঠায় আপনি নামগুলো দিয়ে দিতে পারেন। তো এভাবে করে আপনি নামগুলো দিয়ে দিতে হবে আপনাকে, দিয়ে তো আপনার সম্পূর্ণ নকশাটা প্রস্তুত করে নিতে হবে।
আর নকশাটা এটা আপনি যে কোনো দিনে লিখতে পারবেন, সমস্যা নাই, তবে রাত দশটার পর যে কোনো সময় লিখবেন, ভালো হবে। আসলে এটা গভীর রাতে নকশা লেখার নিয়ম, দিনে অঙ্কন করলে নকশা কাজ করবেন না, তবে রাত দশটার পর যে কোনো টাইমে যে কোনো দিনে করতে পারবেন। তো যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না। তো এইভাবে করে সম্পূর্ণ নকশা প্রস্তুত করে নেবেন। প্রস্তুত হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। আগুনে পোড়ায় ফেলতে হবে, আপনাকে আর কিছু করা লাগবে না। এগুলো পরীক্ষিত তদবির, আপনারা কাজ করলেই রেজাল্ট পাবেন। তো যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে নিজের নামটা লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে অনুমতি আমি কাউকে দেই না। তো এইভাবে করে রাখবেন, আপনি অনুমতি পেয়ে যাবেন। এই দুইটা নিয়ম পালন করলেই হবে। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন ব্যক্তিগতভাবে, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।